ঔষধ শিল্প বা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিজ। উন্নয়নশীল দেশগুলোর মধ্যে ঔষধ উৎপাদনের শীর্ষে বাংলাদেশ। বর্তমানে দেশে সবচেয়ে বৃহত্তম ঔষধ কোম্পানি স্কয়ার। দেশের বাইরে প্রথম ঔষধ কারখানা স্থাপন করা হয় কেনিয়াতে, স্কয়ার ফার্মা স্থাপন করে। একমাত্র ঔষধ কোম্পানি যার বিদেশে কারখানা আছে, স্কয়ারের কেনিয়ায় কারখানা আছে। দেশের 98% চাহিদা মিটিয়ে বিভিন্ন প্রকারের ঔষধ ও ঔষধের কাঁচামাল উন্নত বিশ্বে ইউরোপ ও আমেরিকা সহ 157টি দেশে রপ্তানি করছে বাংলাদেশ। 157টা দেশে রপ্তানি করছে। এটা অর্থনৈতিক সমীক্ষা 2024 অনুযায়ী 157টি দেশে রপ্তানি করছে। 2023 সালে ঔষধ রপ্তানি হয়েছে 8,904 কোটি টাকার, 8,904 কোটি টাকার। 2023 সালে ঔষধ রপ্তানি হয়েছে 8,904 কোটি টাকার। 2023 সালে বাংলাদেশ সবচেয়ে বেশি ঔষধ রপ্তানি করে মিয়ানমারে, দ্বিতীয় সর্বোচ্চ শ্রীলঙ্কায়, দ্বিতীয় সর্বোচ্চ শ্রীলঙ্কায়। বাংলাদেশে প্রথম ঔষধ নীতি প্রণীত হয় 1982 সালে। বাংলাদেশে প্রথম ঔষধ নীতি প্রণীত হয় 1982 সালে। যে সালে ঢাকা থেকে ঢাকা নামকরণ করা হয় সেই সালে ঔষধ নীতি প্রণীত হয়। ক্ষতিকর ও অপ্রয়োজনীয় ঔষধ প্রস্তুত ও বাজারজাতকরণ বন্ধ করাই ছিল ঔষধ নীতির প্রধান লক্ষ্য। ঔষধ নীতির কারণে বিদেশি ঔষধ কোম্পানির একচেটিয়া বাণিজ্য থেকে দেশীয় ঔষধ শিল্প মুক্তি পায়। জাতীয় ঔষধ নীতি 2005 সালে। 2005 সালে দেশের প্রথম কোম্পানি হিসেবে লন্ডন স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত হয় বেক্সিমকো ফার্মা। বেক্সিমকো ফার্মা। বাংলাদেশের কোন প্রতিষ্ঠানের শেয়ার সর্বপ্রথম লন্ডন স্টক মার্কেটে লেনদেন শুরু হয়? বেক্সিমকো ফার্মার। বাংলাদেশের ঔষধ রপ্তানির পথিকৃৎ স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। 1987 সালে তারা সর্বপ্রথম ঔষধ রপ্তানি করে। 1987 সালে তারা সর্বপ্রথম ঔষধ রপ্তানি করে। বাংলাদেশে প্রথম ঔষধ শিল্প পার্ক মুন্সিগঞ্জের গজারিয়ায়। ঔষধ শিল্পের কাঁচামাল উৎপাদনে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করতে মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলার মেঘনা নদীর পাড় ঘেঁষে প্রতিদিন দেশের প্রথম ঔষধ শিল্প পার্ক অ্যাক্টিভ ফার্মাসিউটিক্যালস ইনগ্রিডিয়েন্ট প্রতিষ্ঠিত হয়েছে। দেশের প্রথম ঔষধ শিল্প পার্ক মুন্সিগঞ্জের গজারিয়ায়, এটার নাম হচ্ছে অ্যাক্টিভ ফার্মাসিউটিক্যালস ইনগ্রিডিয়েন্ট, API। মেধাস্বত্ব ছাড়। 2001 সালে কাতারের রাজধানী দোহায় অনুষ্ঠিত বিশ্ব বাণিজ্য সংস্থা সম্মেলনে স্বল্পোন্নত দেশগুলোর জন্য 2016 সাল পর্যন্ত মেধাস্বত্ব ছাড় দিয়ে ঔষধ উৎপাদন ও বাজারজাতকরণ করার অধিকার দেওয়া হয়। পরবর্তীতে 17 বছর বাড়িয়ে 2033 সাল পর্যন্ত করা হয়। তাই বাংলাদেশ 2033 সাল পর্যন্ত মেধাস্বত্ব ছাড় পাবে। Essential drugs company. Essential drugs company বাংলাদেশের রাষ্ট্রীয় ওষুধ কোম্পানি।
গভর্নমেন্ট ফার্মাসিউটিক্যালস ল্যাবরেটরি নামে 1962 সালে প্রতিষ্ঠিত হয়। গভর্নমেন্ট ফার্মাসিউটিক্যালস ল্যাবরেটরি নামে 1962 সালে প্রতিষ্ঠিত হয় এবং 1983 সালে এসেনশিয়াল ড্রাগস কোম্পানি নামকরণ করা হয়। 1983 সালে এসেনশিয়াল ড্রাগস কোম্পানি নামকরণ করা হয়। ঔষধ প্রশাসন অধিদপ্তর ডিজিডিএ, ঔষধ প্রশাসন অধিদপ্তর DGDA, Directorate General of Drug Administration DGDA, Directorate General of Drug Administration, Directorate General of Drug Administration. প্রতিষ্ঠা 1976 সালে। প্রতিষ্ঠা 1976 সালে। দেশে ঔষধ ব্যবহার ও গ্রহণের নিয়মনীতি নিয়ন্ত্রণ করে ফার্মেসি কাউন্সিল অব বাংলাদেশ। দেশে ঔষধ ব্যবহার ও গ্রহণের নিয়মনীতি নিয়ন্ত্রণ করে ফার্মেসি কাউন্সিল অব বাংলাদেশ। চামড়া শিল্প বাংলাদেশের অন্যতম বৃহত্তম রপ্তানি পণ্য চামড়া ও চামড়াজাত পণ্য। বাংলাদেশের অন্যতম বৃহত্তম রপ্তানি পণ্য চামড়া ও চামড়াজাত পণ্য। বাংলাদেশের চামড়ার বড় বাজার চীন। বাংলাদেশ চামড়া উৎপাদনে ষষ্ঠ এবং রপ্তানিতে 11তম। চামড়া উৎপাদনে ষষ্ঠ এবং রপ্তানিতে 11তম। বিটিএ বাংলাদেশ ট্যানার্স অ্যাসোসিয়েশন, এটি চামড়া শিল্প মালিকদের জোটের নাম। চামড়া শিল্প মালিকদের জোটের নাম হচ্ছে Bangladesh Tanners Association, BTA, Bangladesh Tanners Association. বাংলাদেশের 90% কালো ছাগল ব্ল্যাক বেঙ্গল জাতের। কুষ্টিয়ার কালো ছাগলের চামড়ার চমৎকার গঠন ও প্রসার ক্ষমতার জন্য কুষ্টিয়া গ্রেড বিশেষভাবে খ্যাত। প্রথম ট্যানারি পল্লী ছিল নারায়ণগঞ্জে 1940-এর দশকে। চামড়া শিল্পনগরী, চামড়া শিল্পের বেশিরভাগ ট্যানারি আগে ছিল ঢাকা মহানগরীর হাজারীবাগ এলাকায়। পরিবেশগত কারণে ট্যানারিগুলোকে সাভারের হেমায়েতপুরে ধলেশ্বরী নদীর তীরে পরিবেশ বান্ধব পরিকল্পিত চামড়া শিল্প নগরীতে স্থানান্তরিত করা হয় 2003 সালে। এটা 200 একর জমিতে। তাহলে প্রথমে ছিল ঢাকা মহানগরীর হাজারীবাগ এলাকায়, পরে সাভারের হেমায়েতপুরে ধলেশ্বরী নদীর তীরে স্থানান্তরিত করা হয়। এটা কত কত সালে করা হয়? 2003 সালে। কত একর জমির মধ্যে? 200 একর জমিতে। চামড়া শিল্প নগরীটা 200 একর জমিতে। আর চামড়া শিল্প নগরীতে মোট ট্যানারি আছে 155টি। বাংলাদেশের চামড়া শিল্প নগরী কোথায় অবস্থিত? সাভারের হেমায়েতপুরে। নতুন দুইটি চামড়া শিল্প নগরী স্থাপন করা হয়েছে, একটা চট্টগ্রামে আর একটা রাজশাহীতে। চট্টগ্রামে ও রাজশাহীতে।